আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনার হাতে থাকা ফোন ব্যবহার করে এরকম ভাইরাল থ্রি ডি ফটো তৈরি করতে পারবেন। আর এই ফটোগুলো বর্তমানে ফেসবুকে কিন্তু খুবই জনপ্রিয়। আর এই ফটোগুলো তৈরি করার জন্য প্রথমে আপনার ফোনে থাকা প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে চলে গিয়ে সার্চ করবেন গুগল জেমিনি। তো এই অপশন সার্চ করার পর যে অ্যাপটা আসবে সেই অ্যাপটা আপনারা ইনস্টল করবেন। তো ইনস্টল করার পর আপনারা অ্যাপটা ওপেন করবেন। তো ওপেন করার পর এখানে কিন্তু নিচে দেখতে পাচ্ছেন যে প্লাস চিহ্ন, তো এই অপশনে আপনারা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করলে আপনারা যে ছবি দিয়ে এরকম থ্রি ডি ফটো তৈরি করতে চান সেই ছবিটা এখানে আপনারা এক্সপোর্ট করে দিবেন। তো আমি গ্যালারিতে গিয়ে সে ফটোটা এক্সপোর্ট করে দিলাম। তো এক্সপোর্ট করার পর আপনারা কিন্তু এই ভিডিওর কমেন্ট বক্সে লিঙ্ক দেখতে পারবেন অনেকগুলো, সেই লিঙ্ক দিয়ে কিন্তু এগুলো তৈরি করতে পারবেন। তো এখানে কিন্তু আমি অনেকগুলো লিঙ্ক দিয়ে দিব, যার যেটা পছন্দ আপনারা সেই অনুযায়ী ফটো তৈরি করে নেবেন। তো এই লিঙ্কে এই লিঙ্কটা দেওয়ার পর আপনারা এখানে করবেন কি, যে নাম আছে এই নামটা চেঞ্জ করে আপনার নাম দিয়ে দিবেন। এবং এখানে কিন্তু জার্সি সাইজ লেখা আছে দশ, তো আপনারা চাইলে কিন্তু এটা পরিবর্তন করতে পারবেন। তো এখানে একটু নিচে এসে এখানে পরিবর্তন করে নেবেন। তো এই নামের পরিবর্তে আপনার নামটা দিবেন এবং জার্সির পরিবর্তে যত নম্বর জার্সিটা দিয়ে আপনারা এই ফটোটা তৈরি করতে চান সেই জার্সির সাইজটা দিয়ে দিবেন। তো আপনারা যদি এই ভিডিওটা দেখে না বুঝেন এবং কোনো সমস্যার সম্মুখীন হন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদেরকে সেই সমস্যার সমাধান দেখিয়ে দিব। তো এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এরকম আরো নতুন নতুন ভিডিও পেতে। আল্লাহ হাফেজ।